আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। Rafi Kitchen Store পক্ষ থেকে আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো ভিউয়ার্স, অনেক দিন ধরে কিন্তু আপনারা এমন একটা কারি কুকার খুঁজতেছেন যেটার মধ্যে কিন্তু ছয় টাকায় রান্না হয়ে যাবে আপনার তিন বেলার খাবার। তো সেরকমই কিন্তু কিছু কারি কুকার আমার সামনে কিন্তু আজকে আপনারা দেখতে পারতেছেন Miyako কোম্পানির মাল্টি ফাংশনাল কারি কুকার, যেটার মধ্যে কিন্তু চার লিটার, সাড়ে পাঁচ লিটার, আট লিটার তিন ধরনের সাইজ আছে আমাদের সামনে। সবগুলো স্পেসিফিকেশন এবং প্রাইসগুলো আপনাদেরকে বলে দিব। তো ভিউয়ার্স, আমাদের কাছে যে মাল্টি কুকারটা আছে সর্বপ্রথম সেটা কিন্তু হচ্ছে Miyako কোম্পানি একটা চার লিটারের মাল্টি ফাংশনাল কারি কুকার। এটার মধ্যে কিন্তু তেরোশো ওয়াটের একটা পাওয়ারফুল কয়েল দেওয়া রয়েছে, যার মাধ্যমে কিন্তু আপনার ভাতটা হবে পনেরো থেকে সতেরো মিনিটে এবং আপনার মাংসটা হয়ে যাবে কিন্তু বিশ থেকে বাইশ মিনিটে, যেহেতু এটা তেরোশো ওয়াটের একটা প্রোডাক্ট। এবং এখানে তিনটা হাঁড়ি দেওয়া আছে আলাদা আলাদা, একটা মার্বেল কোটেড, একটা দেওয়া আছে ভিউয়ার সিরামিক কোটেড এবং একটা দেওয়া আছে কিন্তু নন স্টিকের হাঁড়ি। যার দরুন কিন্তু এটার মধ্যে আপনারা ভাত রান্না করতে পারবেন, খিচুড়ি রান্না করতে পারবেন, পোলাও, তেহারি, নেহারি, বিরিয়ানি থেকে শুরু করে যত ধরনের ভাজা পোড়া, মাছ ভাজা, মাংস ভাজা সবকিছু করতে পারবেন। তার পাশাপাশি সকালবেলার পরোটাটাও কিন্তু ভেজে ফেলতে পারবেন ভিউয়ার্স। এখানে বডিতে কিন্তু সম্পূর্ণ সিরামিক কোটিং বডি ইউজ করা হয়েছে, যার কারণে কিন্তু প্রোডাক্টের কালার কখনোই নষ্ট হবে না। এবং ভিতরে কিন্তু পাওয়ারফুল কয়েল দেওয়া আছে, যেখানে কিন্তু আপনি একটা রাইস কুকারের হাঁড়ি বসিয়েও রান্না করে ফেলতে পারবেন। এই কারি কুকারটার ভিতরে কিন্তু ভিউয়ার্স এখানে European two plug pin use করা হয়েছে, যেখানে কিন্তু আপনি আরেকটা লাগায় থ্রি প্লাগও করে নিতে পারবেন। তেরোশো ওয়াটের প্রোডাক্ট, চার লিটার। যাদের বাসায় দুই তিন জনের ফ্যামিলি, তারা কিন্তু এই ছোট্ট কারি কুকারটি নিয়ে আপনার সব ধরনের রান্না করে ফেলতে পারবেন। অনেক ব্যাচেলার ভাইরা আছে ঢাকায় থাকেন, এইটা ওইটা কিনা সম্ভব হয় না রান্নার জন্য, তারাও কিন্তু এরকম একটা কারি কুকার নিয়ে রান্না করে ফেলতে পারবেন। এই প্রোডাক্টের মধ্যে কিন্তু যত ধরনের ফাংশনালিটি ছিল সবকিছু দেওয়া আছে। তার পাশাপাশি ওভার হিটিং টেকনোলজি দেওয়া আছে, যার কারণে প্রোডাক্ট ওভার হিট হয়ে গেলে অটোমেটিক বন্ধ হয়ে যাবে এবং যখন হিট দরকার হবে তখন নিজে থেকেই চালু হবে। এই জিনিসটা আপনার প্রোডাক্টটা কিন্তু বিদ্যুৎ সাশ্রয়ী করে। তার পাশাপাশি একটা টেম্পার্ড গ্লাসের ঢাকনা দেওয়া আছে, যেটার কারণে কিন্তু আপনার খাবারটা দমে দিয়ে ঢেকে রাখতে পারবেন। এখানে কিন্তু ইউজ করা খুবই সহজ। এই যে দেখেন এখানে লো, মিডিয়াম, হাই তিন ধরনের সেটিংস দেওয়া আছে। আপনার প্রয়োজন অনুযায়ী আপনি আপনার খাবারটা এখানে রান্না করবেন। এর পাশাপাশি আমাদের কাছে একেবারে আপডেট প্রোডাক্ট আমাদের যেটা হচ্ছে Miyako সাড়ে পাঁচ লিটার মাল্টিফাংশনাল কারি কুকার, সেইটাও আছে। এটা কিন্তু সাড়ে পাঁচ লিটার হয়, আপনার বাসায় পাঁচ থেকে সাত জনের রান্না খুব ইজিলি করে ফেলতে পারবেন এইটার মধ্যে। এইটাতেও তিনটা হাঁড়ি দেওয়া আছে, একটা দেওয়া আছে মার্বেল কোটিং, একটা দেওয়া আছে সিরামিক এবং একটা দেওয়া আছে কিন্তু মার্বেল কোটিং এর ভিতরে যে নন স্টিকটা হয় সেইটার তিনটা হাঁড়ি দেওয়া আছে। এবং এইটা যদি বক্সটা দেখেন, এটা কিন্তু হচ্ছে ভিউয়ার্স একটা ষোলোশো ওয়াটের প্রোডাক্ট। ষোলোশো ওয়াটের প্রোডাক্ট হওয়াতে কিন্তু এটার মধ্যে আপনার রান্নাটা হয়ে যাবে কিন্তু মাত্র পনেরো মিনিটে ভাত এবং সর্বোচ্চ বিশ মিনিটে কিন্তু আপনার মাংস হয়ে যাবে। সর্বোচ্চ বিশ মিনিট, পনেরো থেকে সতেরো মিনিটে কিন্তু মাংসটা হয়ে যায় ভিউয়ার্স। এবং এখানেও European three pin plug use করা হয়েছে, টু পিন ইনবিল, আরেক পিন চাইলে আপনার লাগায় নিতে পারবেন। এবং এই হাঁড়িগুলো কিন্তু সম্পূর্ণ viewers oil free. Oil free হওয়ার কারণে কিন্তু আপনি তেল ছাড়া রান্নাগুলো করে ফেলতে পারবেন, একেবারেই তেল লাগবে না রান্নার জন্য। এবং প্রোডাক্টের গায়েও কিন্তু দেখেন Miyako কোম্পানির ব্র্যান্ডিং করা আছে প্রতিটা হাঁড়ির মধ্যে, এবং ধরলেই কিন্তু বুঝতে পারবেন যে অরিজিনাল মার্বেল হওয়াতে কিন্তু এখানে খসখসা, জিনিসটা। দুই সাইড দিয়ে প্রোডাক্টটা ধরার জন্য কিন্তু চমৎকার হ্যান্ডেল দেওয়া আছে এখানে, যেটার মাধ্যমে আপনি প্রোডাক্টটা ধরতে পারবেন। এবং ক্লিন করার নিয়ম একেবারেই সহজ, ফোমে সোবা দিয়ে ধুয়ে ফেলবেন, আর কিচ্ছু করা লাগবে না। তিনটা হাঁড়ির মধ্যে, একটার মধ্যে ভাত রানবেন, একটার মধ্যে তরকারি রাখবেন, একটার মধ্যে মাংস রানবেন। বারবার এটা থেকে ওইটা রেখে আবার একটা করা, এরকম করা লাগবে না। তিনটা হাঁড়ি যেটা যেরকম মন চায় সেরকম ভাবে করবেন। এগুলো কিন্তু সম্পূর্ণ অ্যালুমিনিয়াম বডির উপর করায়, কোনো প্রকার শর্ট লাগার সম্ভাবনা নেই এবং হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার প্রুফ হওয়ায় কিন্তু আপনার প্রোডাক্টে ভালো থাকবে দীর্ঘদিন। এবং এগুলোতে কিন্তু hundred percent copper coil use করা, যার কারণে কিন্তু প্রোডাক্টের উপর রয়েছে এক বছরের সম্পূর্ণ পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি, পাঁচ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। এরপরে আছে আমাদের কাছে কিন্তু Miyako কোম্পানিরই আট লিটার মাল্টিফাংশনাল কারি কুকার। এইগুলোর নাম যদি কারি কুকারও হয়ে থাকে, তারপর কিন্তু এগুলো মাল্টিফাংশনাল, মানে ভাত, মাছ, মাংস, খিচুড়ি, বিরিয়ানি, তেহারি, নেহারি সবকিছুই কিন্তু করা যায়। এবং সকালবেলার পরোটাটাও কিন্তু সুন্দর করে এটার মধ্যে ভেজে ফেলতে পারবেন ভিউয়ার্স। এখন এই আট লিটারটায় আপনার বাসায় যদি একটা জয়েন্ট ফ্যামিলি হয়, অনেক বড় একটা ফ্যামিলি, তাদের জন্য কিন্তু এই আট লিটারের প্রোডাক্টটা, এটার মধ্যে কিন্তু আট লিটারে আপনার চার কেজি পরিমাণ ভাত করতে পারবেন, ছয় কেজি পরিমাণ মাংস করতে পারবেন। এটা কিন্তু অনেক বড়, দেখতে পারবেন হাঁড়িগুলা অনেক বড় হাঁড়ি, পাঁচ থেকে ছয় কেজি পরিমাণ মাংস করতে পারবেন, চার কেজি ভাত অনায়াসে হবে এটার মধ্যে। এখানে দুইটা হাঁড়ি দেওয়া আছে আট লিটারে, এবং আট লিটারটা কিন্তু হচ্ছে ভিউয়ার্স আঠারোশো ওয়াটের প্রোডাক্ট। খুবই চমৎকার একটা হ্যান্ডেলও দেওয়া আছে এখানে, বডিটা হচ্ছে ব্লু কালারের, মানে দেখতে যেমন সুন্দর কাজে তেমন ভালো, এমন কিছুই কিন্তু কারি কুকার আপনাদের সামনে আছে ভিউয়ার্স। এই প্রোডাক্টগুলো কিন্তু আজকে আমাদের থেকে নিতে পারবেন রাফি কিচেন স্টোরের থেকে। আপনারা আমাদের ইউটিউব পেজটি বর্তমানে দেখছেন। তো এই প্রোডাক্টগুলো আজকে আপনাদের জন্য দাম রাখবো, আমাদের যে চার লিটারের কারি কুকারটি আছে আজকে আপনাদের জন্য দাম রাখবো মাত্র চার হাজার আটশো টাকা। যেটা সাড়ে পাঁচ লিটারের কারি কুকার রয়েছে সেটার দাম রাখবো মাত্র পাঁচ হাজার একশো টাকা, এবং যেটা আট লিটারের কারি কুকার রয়েছে সেটার দাম রাখবো আপনাদের জন্য মাত্র পাঁচ হাজার সাতশো টাকা। আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে Rafi kitchen store, shop number fifty nine, ground floor, New Market City Complex, New Market, Dhaka. Dhaka সহ সারা বাংলাদেশে আমরা প্রোডাক্টগুলো দিয়ে থাকি। সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো নিতে পারবে। যাত্রাপথে প্রোডাক্ট ভেঙে ফেটে গেলে সম্পূর্ণ দায়ভার আমরা বহন করবো। এছাড়া শপে এসে নিতে চাইলে মঙ্গলবার ব্যতীত সপ্তাহে যে কোনো দিন শপে এসে নিতে পারবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী সময়। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।